রাধা কৃষ্ণের দোলযাত্রা বহু প্রাচীনকাল থেকেই এই প্রথা চলে আসছে। এটাকে আমরা Holi নামেও অনেকে জানি, কিন্তু Holi নামকরণের পিছনে যে একটি অলৌকিক পৌরাণিক কাহিনী রয়েছে সেইটি নিয়ে আজকের আলোচনা করব বন্ধুরা। যারা নূতন বিশেষ করে তারা অবশ্যই দেখবেন, আর যারা জানেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। তো হোলিকা দহন নিয়েই কথা বলছিলাম আজকের। প্রহ্লাদ ঈশ্বরে ভক্তি এবং বিশ্বাসে মুক্তি এটাই লাভ করতেন, এটাই বিশ্বাস করতেন মনে প্রাণে। তো হিরণ্যকশিপু প্রহ্লাদকে ঈশ্বর ভক্তিতে বাধা দেন এবং তাকে ভক্তিশ্রদ্ধা করতে নিষেধ করেন। সমস্ত বাধাকে তুচ্ছ করে প্রহ্লাদ একাগ্র চিত্তে ঈশ্বর তিনি ভক্তি করতে থাকেন। ক্রোধের বশে হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদকে হত্যা করার জন্যে তার বোন হোলিকাকে, যিনি আগুনে জীবিত থাকার অমরত্ব বর লাভ করেছিলেন, যে আগুনে তিনি কখনোই পুড়ে মারা যাবেন না, তো হোলিকাকে প্রহ্লাদকে মারার দায়িত্ব দেওয়া হয়েছিল। আর সেই হোলিকা প্রহ্লাদকে কোলে করে নিয়ে জ্বলন্ত আগুনে প্রবেশ করে প্রহ্লাদকে পুড়িয়ে মারার জন্যে। কিন্তু ঈশ্বর ভক্তি থাকার জন্যে প্রহ্লাদ সেই আগুনে অক্ষত অবস্থায় সুস্থ থাকেন এবং সুস্থ স্বাভাবিকভাবে তিনি বেঁচে যান, আর হোলিকা সেই আগুনেই কিন্তু পুড়ে মারা যায়। এই হচ্ছে হোলিকা দহনের গল্প। আর এর থেকেই আমরা অনেকেই জানি Holi নামকরণের উৎস। তো এই ছিল আজকের গল্প বন্ধুরা। আর এর থেকে এটাই আমরা শিক্ষা পাই যে ভক্তি আর শ্রদ্ধা আর সত্যের কাহিনী সর্বদাই জয়লাভ করে, কখনোই অসত্য কখনোই প্রাণ প্রতিষ্ঠা পেতে পারে না। তো ধন্যবাদ। নতুন কোনো গল্প নিয়ে আবার হাজির হবো আগামী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।